মাঠ পেরিয়ে গেল। আল্লাহ নবী বলতে লাগলেন, দাদা গো, আপনারা তো এই মাঠে ছাগল চড়ান দাদা, আপনারা আমাকে কিসের জন্য জঙ্গলের দিকে নিয়ে যান দাদা গো? আপনারা আমাকে কোথায় নিয়ে যান দাদা? সেই সময় বলেছিল ইউসুফ শুনো রে, কিছু দূর চলো, তারপরে তুমি বুঝতে পারবা। আল্লাহ নবীকে কিছু দূর নিয়ে যাওয়া হলো, জঙ্গল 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 নিয়ে চলে যায় মা বোনেরাই আমার। সেই সময় বলতে লাগলো, দাদা, নবী আমার ছোট্ট বাচ্চা গো। সেই সময় দাদারাকে বলতে লাগলো, দাদা আপনারা আমাকে কোথায় নিয়ে চলে যান দাদা গো? আপনারা যে জঙ্গলে ছাগল চড়ান সেই জঙ্গল তো আমরা পেরিয়ে গেলাম দাদা, সেই মাঠটা তো আমরা পেরিয়ে গেলাম, এখন আপনারা আমাকে কোথায় নিয়ে চলে যাচ্ছেন? বলে ইউসুফ চলো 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 রে। আল্লাহ নবীকে বাবারা রে, এই আমার বাবা মনোযোগ দিয়ে শুনো, গলার অবস্থা ভালো থাকলে বাবা জীবনী কাকে বলে দেখাতাম, শুনতেন ভালো। আল্লাহ নবী ইউসুফ
নারী তাকবীর, নারী সালাত। 500 টাকা দিয়েছে একটা বোন, 20 টাকা দিয়েছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, দান দান, একটু মনোযোগ দিয়ে শুনে নাও।
আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে বাবারে জঙ্গলের দিকে 9টা 10টা ভাই নিয়ে চলে যায়। নবী আমার বলে, দাদা আপনারা যেই জায়গায় ছাগল চড়াতেন দাদা, সেই জায়গাটা আপনারা অতিক্রম করে চলে এলেন দাদা গো, এখন কোথায় নিয়ে যান? সেই সময় বলতে লাগলো ইউসুফ শোনো রে, আমরা তোকে ছাগল চড়াতে নিয়ে আসিনি, আমরা তোকে এদিক ওদিক দেখাতে নিয়ে আসিনি, আমরা তোকে আজকে জ্যান্ত মেরে ফেলে দেব।
দাদা কেন এই কথা বলতেছেন? বলে ইউসুফ রে, আমার আব্বা ইয়াকুব তোকে ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে ভালোবাসে না, যতটুকু ভালোবাসে তোকে ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে না, তাই জন্য তোকে আজকে মেরে ফেলে দিব। বাবার যত ভালোবাসা আছে আমরা পেয়ে যাব।
আব্বা জান আমার সোনা মানিকেরা রে, আল্লাহ নবীকে নিয়ে চলে যায় চলে যায় চলে যায়। নবী আমার টুকরে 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 চোখের পানি বার করে করে বলে, দাদা ও দাদা শোনো, আপনারা কিসের জন্য আমাকে মরণের কথা বলতেছো? আচ্ছা বাবা তোমরাই বলো রে, তোমরা যদি পাঁচ ভাই একসঙ্গে কোথাও যাও আর ছোট্ট ভাইকে যদি তোমরা বলো মেরে ফেলে দেব, ছোট্ট ভাইটা ভয় খাবে কি খাবে না?
খাবে না।
আল্লাহ নবী ইউসুফ নবী আমার বলে, দাদা গো, কিসের জন্য আপনারা মেরে ফেলার কথা বলতেছেন? কিসের জন্য আপনারা মরণের কথা বলতেছেন? বলে ইউসুফ শোনো রে, ইউসুফ শুনে নে শুনে নে রে ইউসুফ, আজকে তোকে দুনিয়া ছেড়ে বিদায় করে দেব। নবী আমার বলে, দাদা আমি তোমাদের কি এমন দোষ করলাম দাদা গো, আপনারা আমাকে দুনিয়া ছেড়ে মেরে দিতে চাইছেন দাদা?
বলে ইউসুফ আমার বাবা ভালোবাসে না। বলে দাদা তোমরা আমাকে কথা বলো না। যেমন এই কথা বলে হয়েছে রে মা, 10 ভাইয়ের মধ্যে এক ভাই দৌড়াতে দৌড়াতে এসে বাবা আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামের গালে এত জোরে একটা চড় মেরেছে রে বাবা। আবার নবী আমার ডুকরে ডুকরে চোখের পানি ফেলতে লাগলেন, ডুকরে ডুকরে চোখের পানি ফেলে ফেলে কেঁদে কেঁদে বলেন, দাদা গো আমি তোমাদের কি দোষ করলাম দাদা, তোমরা আমাকে মারলা দাদা গো। আর এক ভাই দৌড়াতে দৌড়াতে এসে বাবা রে বাম গালে যেমন চড় মেরে দিয়েছে, নবী মুস্তাফা নবী আমার আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম শিশু বাচ্চা রয়েছে। আচ্ছা বাবা বলো রে, তোমরা যদি নিজের ছোট বাচ্চাকে দুই গালে দুটো যদি চড় মারো বাবা, তো বাচ্চার গাল লাল হবে কি হবে না?
হবে না। আল্লাহ পুরুষ যতগুলো আমরা ছেলে মানুষ আছি সব থেকে সুন্দর ছিলেন আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম। এত সাদা, এত সাদা ফুটফুটা ছেলে বাবা, একটু মনোযোগ দিয়ে শোনো বাবা জীবন কাহিনীটা। এত সাদা বাবা, সেই একটু এরকম করে মারলে বাবা রক্ত রক্ত হয়ে যায়। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম দাদার কোলে রয়েছেন, ঘাড়ে রয়েছেন। একজন ভাই এসে ডান গালে বাম গালে মারলেন। নবী আমার কেঁদে কেঁদে বললেন, দাদা আমি তোমাদের কি দোষ করলাম দাদা, তোমরা আমাকে মারতেছো দাদা, কেবল আমার বয়সটা কয়েকটা বছর দাদা, আমরা তোমার 11টা, আমরা তোমরা মিলিয়ে 11টা ভাই, সব থেকে আমি ছোট্ট ভাই দাদা, আমাকে কিসের জন্য তোমরা মারতেছো দাদা, আমাকে এরকম করে মারিও না দাদা, আমার আব্বা যান আমার জন্য কাঁদবে। সেই সময় 10টা ভাই বলেছিল, ভাই রে আমার আব্বা জানকে কাঁদাবার জন্যই তো তোকে মারতেছি, আব্বা যে আমাদেরকে ভালোবাসে না।
নবী আমার বলে, না না দাদা গো, তোমরা আমার সঙ্গে এরকম করতে পারো না, তোমরা আমাকে এরকম করে অবহেলা করে মারতে পারো না। নবী আমার কেঁদে কেঁদে বলল, দাদা আপনারা আমাকে এরকম করে মারলেন দাদা গো, বাড়ি যাওয়ার পরে আব্বা জানিয়া নবীকে বলে দিব, আব্বা গো আপনার 10টা ছেলে আমাকে চলে বলে কৌশলে নিয়ে গেল আর আমাকে জঙ্গলে যে মারলো দাদা। ও দাদা মারিও না, মারিও না, না হলে আমি আমার আব্বা জানকে বলে দিব। সেই সময় 10 ভাইয়ের মধ্যে এক ভাই দাঁড়িয়ে বলল, শোনো রে ইউসুফ, তুই দুনিয়াতে থাকবি, তারপরে তো আব্বাকে যে বলবি।
ইউসুফ তোকে তো আমরা দুনিয়াতে রাখবো না, তোকে এখানে মেরে ফেলে দেবো, তুই বেঁচে থাকবি তাহলে তো আব্বাকে বলবি। নবী আমার কেঁদে কেঁদে বলে, দাদা গো তোমরা আমাকে এই কথা বলে আমাকে ডর খাইও না, তোমরা আমাকে এই কথা বলে ভয় খাইও না দাদা, আমি তোমাদের কি এমন দোষ করলাম আমাকে মারার কথা বলতেছো? বলে হ্যাঁ হ্যাঁ ইউসুফ, এ উঠা উঠে কেউ করবো না, চুপচাপ বসে যাও। ইউসুফ শুনে নাও, তোমাকে মেরে দেবো।
হয়নি, হবে না, হতে পারে না।
আমার নবীর সাথে কারো তুলনা হইলে হবে না, হতে পারে না। আমার নবীর সাথে কারো তুলনা, হায় তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন। হা সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা, তুই নয়নে দেখে আল্লাহ মনের বাসনা। সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা, তুই নয়নে দেখে আল্লাহ মনের বাসনা। নবীকে ডেকে নিলে, নবীকে ডেকে নিলে দেখে রাব্বানা।
জোরে আওয়াজ বুঝতে পারছেন না নাকি? না বোঝা যায় না? এবার আমার আওয়াজ খুলতেছে বাবা, কেন যে লাগাতার প্রতিদিন ঈদ থেকে প্রতিদিন চলছে বাবা, প্রতিদিন প্রতিদিন চলছে, কোনদিন ওরকম খালি।
হা হা হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে?
হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন। আল্লাহ নবী বলে, দাদারা আপনারা আমাকে অবহেলা করে মারিয়েন না, আমাকে কিসের জন্য মারতেছেন দাদা গো? একজন ভাই বলে, দাদা আমরা আর দূরে যাব না দাদা গো, আমরা আর দূরে যেতে হবে না, আমাদের ডান পাশে দেখেন একটা কুহা রয়েছে। আপনারা কি বলেন কুহা? এর মুর্শিদাবাদের লোক কুহা বুঝে না, ওরা বুঝে ইন্দারা। ইন্দারা মুর্শিদাবাদের ভাষা আলাদা না, ওরা বুঝে ইন্দারা। তো বেরাদা মুসলমান টাকা একজন বোন দিয়েছে 200-400 টাকা দান, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। বলে দাদা আর জঙ্গলে যেতে হবে না, ওই যে দেখো গুহা রয়েছে, ইউসুফকে গুহাতে ফেলে দেব। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে কাঁধে করে নিয়ে যে গুহা জঙ্গল ছিল, জঙ্গলগুলো ঝরে বাবা নবীকে আমার ফেলতে যাবে, নবীকে আমার জামা কাপড় অবস্থায় ফেলতে যাবে। আল্লাহ নবী সেই সময় বলতে লাগলাম, দাদা কিসের জন্য এরকম করতেছেন? একজন ভাই বলে, দাদা ইউসুফকে জামা কাপড় অবস্থায় ইন্দারাতে ফেলে মেরে ফেলে দেবেন। বাবা তিনি হলেন একজন আল্লাহর নবী। ও আব্বা দাদা শোনো,
ইউসুফকে জামা কাপড় অবস্থা কুয়াতে ফেলা যাবে না, ইউসুফের জামা কাপড়গুলো খুলে না আর ইউসুফকে ন্যাংরা অবস্থায় ছেড়ে দাও।
বলে কেন? বলে দাদা তোমাদের মাথায় বুদ্ধি নাই, আমার আব্বা যদি জিজ্ঞেস করে যে ইউসুফ কোথায়, তো আমরা বলবো বাঘে খেয়ে নিয়েছে। বুঝতে পেরেছেন?
বাঘে খেয়ে নিয়েছে। বাবার আরে আমার সোনা মানিকের আরে শুনে যাও, রাত্রি বেলারে আমার আব্বার আরে আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম সেই সময় কেঁদে কেঁদে বললেন, দাদা গো, তোমরা আমার সঙ্গে বেঈমানি করতেছো, আমার সঙ্গে এরকম করে তোমরা বেঈমানি করিও না দাদা গো, আমাকে তোমরা ইন্দ্রাতে ফেলিও না। এত কাগতি মিনতি করে কেন্দ্রে কেন্দ্রে বলে বাবা রারি আমার সেই 10টা বদমাশ ভাই শুনল না। আল্লাহ নবীকে যেমন ইন্দ্রাতে ফেলেছে, আমার রব্বুল আলামিন বলে, ও জিবরিল আমিন, তুমি আর লেট করিও না। কিসের জন্য লেট করব না আল্লাহ? ও জিবরিল আমিন, তুমি দুনিয়ার বুকে চলে যাও। আল্লাহ দুনিয়ার বুকে যে কি করব? বলে জান্নাতে চলে যাও, জান্নাত থেকে একটা জান্নাতি পাথর নিয়ে নাও এবং কি জান্নাতি একটা লাইট নিয়ে নাও। বলে আল্লাহ কেন গো? এই জন্য জান্নাতি লাইটটা নিবা, ইউসুফ যদি কুয়াতে পড়ে যায় তাহলে পানিতে ডুববে কি ডুববে না?
একটা ছোট্ট বাচ্চাকে যদি ইন্দ্রাতে ফেলেন ডুববে কি ডুববে না? না ডুবলে কালকে একবার চেক করে দেখিয়েন। চেক করবেন কেউ?
কেউ চেক করতে পারবেন না। আব্বারারে আমার, ও আমার সোনা মানিকেরা, আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম ইন্দ্রাতে যেমন পড়তে যাবে, হযরত জিবরিল আলাইহিস সালাম বাবারে সা করে চলে এলেন। আসার পরে নবী আমার পানি টাচ করার আগে আগে জিবরিল আমিন জান্নাতি লাইট আর পাথর বিছিয়ে দিলেন।
জোরে বলুন
সুবহানাল্লাহ। নবী আমার পাথরে দাঁড়িয়ে গেলেন, জান্নাতি লাইট জ্বলতেছে, ডর আর ভয় আছে? আছে? ডর ভয় নাই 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 নাই। কিন্তু যে 10টা ভাই যে ইন্দ্রাতে ফেললো, বাবা কান্নার ঘটনা শুনো রে। তারা ভাবলো যে ইউসুফ ইন্দ্রাতে পড়ে গেল মানে মরে গেল, হ্যাঁ কি না? পড়ে গেল মানে মরে গেল। 10 ভাই জামা কাপড় নিয়ে চলে গেল ময়দানের দিকে। ময়দানের দিকে যেমন গেছে বাবারা রে, একজন ভাই বলে, দাদা জামা কাপড় যে ইউসুফের খুলে গেছে, এই জামা কাপড়গুলো কি করব? বলে শোনো শোনো রে, আমাদের ছাগলের অভাব নাই, একটা ছাগল জবাই করো। ছাগল 10টা ভাইয়ের মধ্যে এক ভাই ছাগল জবাই করলো, ছাগলের যতগুলো রক্ত ছিল ইউসুফ নবীর জামা কাপড়ে মিলিয়ে দিল, ইউসুফ নবীর জামা কাপড়ে লাগিয়ে দিল। লাগিয়ে দিয়ে বলল, শোনো রে, আমার আব্বার কাছে যাব, আর আমার আব্বা যদি জিজ্ঞেস করে ইউসুফ কোথায়, আমরা বলবো বাঘে খেয়ে নিয়েছে।
রাজের ঘটনা শুনছো? এবার রাজের ঘটনা। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামের জামা কাপড়ে বাবা রক্তগুলো লাগিয়ে দিল। 10 ভাই মিলে মিটিং করছে যে এই শুনো একটা কথা, চুপচাপ বস না। জামা কাপড়ে যেমনই রক্তগুলো মিশিয়েছে বাবা, তারা 10টা ভাই মিলে মিটিং করছে, শোনো রে, আমরা হাসি মুখে থাকলে হবে না, আমরা একটু কান্না কান্না ভাব করব, কান্না কান্না ভাব করলে আমার বাবা বিশ্বাস করে নেবে। তোমরা কেউ হাসবে না, কাঁদবা কিন্তু।
বাবা জামা কাপড়ের রক্তগুলো, ঘটনাটা লেখা আছে কাসাসুল আম্বিয়া, আপনাদের বইয়ের হাওয়ালা দিয়ে দিলাম, বইয়ের নাম বলে দিলাম। আপনারা যদি বলতে পারেন হুজুর আমি একবার ছবি তুলবো, ঘরে চলে যাবেন, আমি ছবি তুলে দিয়ে দেব। আপনারা আমার সোনা মানিকেরা, দশ ভাই বেঈমানেরা, মুনাফিকেরা রে বাবা, দৌড়াতে দৌড়াতে আব্বা ইয়াকুব নবীর কাছে চলে গেলেন। আল্লাহ নবী ইয়াকুব বারান্দাতে বসে রয়েছেন। বাবা যেন এক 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 করে বাবা রে 10টা ছেলে এক এক করে ঢুকে যায়। নবী আমার বলে, বেটারা বলো বলো বেটা, আমি তোমরা 10টা ছেলেকে দেখতে পাই রে, আমার ছোট বেটা ইউসুফ কোথায়? আমার বেটা ইউসুফকে কেন দেখতে পাই না?
বুঝতে পারছেন বেটা? তোমরা 10 ভাই, এই তোমরা একটু চুপচাপ, তোমরা 10 ভাইকে আমি দেখতে পাই, আমার ছোট্ট বেটা ইউসুফ কোথায়? এক ভাই কানো মানো হয়ে বলে, আব্বা গো, কি এমন দুঃখের কথা বলবো বাবা, আমার ছোট্ট ভাই ইউসুফ আর দুনিয়াতে বেঁচে নাই। বলে কেন? বলে ইউসুফকে বাঘে খেয়ে নিয়েছে।
যেমনই বলেছে ইউসুফ দুনিয়াতে বেঁচে নাই, ইউসুফকে বাঘে খেয়ে নিয়েছে, সেই সময় আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম প্রথমবারই বলেছিলেন, বেটা ইউসুফ রে, আমার কলিজাটা কেন কিসের জন্য লড়ে গেল রে বেটা, আমার কলিজাটা কিসের জন্য গিলে যায় বেটা রে, ও আমার 10টা ছেলে রে, আমি।